পাহাড় থেকে কুচবিহার পর্যন্ত যে জনরস তৈরি হয়েছে সেই জনরস থেকে বাঁচার জন্য এই ধরনের কথাবার্তা উনি বলছেন উনি নিজেও জানেন যে এটা অবাস্তব অবান্তর এর সঙ্গে সত্যের সম্পর্ক নেই এবং ওটা এনার ক্ষমতার বাইরে ইয়া ভোট নেই মিলনেওয়ালা বলা ভোট ব্যাঙ্ক একই হে মুসলমান बाकी लोग उनको वोट देने वाला नहीं है तो मान के चलिए

বাবু তো ইম্প্রুভিং কিন্তু এখানে যে ফ্র্যাকচারটা আছে এটা ডক্টরবাবুরা বললেন যে ছ সপ্তাহ লাগে তো সবে এক সপ্তাহ হয়েছে গত সোমবার ঘটেছে এক সপ্তাহ কয়েকটা কারণ উনি এই হাট তো ভেঙে দিয়েছে এখানে এটা খুব সেন্সিটিভ জায়গা ওনারা দুটো অপশান দিয়েছিলেন একটা ওটি আর একটা হচ্ছে আপনার ছ সপ্তাহ ট্রিটমেন্ট এবং রেস্ট রেস্টটা পুরো হচ্ছে না প্রচুর লোকজন চলে আসছে শুধু আমাদের পার্টির লোক নয় আর মানে ওনার প্রচুর চলে আসছে বিভিন্ন জায়গা থেকে এটা হসপিটাল যতটা পাচ্ছে রেস্ট্রিকশন করছে ওনাকেও আমি বললাম যে আপনি কথাটা কম বলা ভালো তাহলে তাড়াতাড়ি ইমপ্রুভ করবেন উনি নর্মাল তো নন আমি ওনার ডাক্তারবাবুরা বলেছিলেন বাড়ি থেকে যে গিয়েছে চিকিৎসা নিতে কিন্তু উনি এখনো লিকুইড খাওয়ার লিপুট খাওয়ারটাকে কিন্তু স্বাভাবিক বলা যায় না আমাদের গাঁগঞ্জে যা নিয়ম রয়েছে রুটি ভাতে হবে রুঁড়ি খেতে হবে সাধারণ বাড়ির মানুষ আদিবাসী সমাজ থেকে যে এসেছেন এটা স্বাভাবিক বলা যায় না অতএব এই যে আন্ডার ইজ ইম্প্রুভিং এবং ভগবানের কাছে বা কালীর কাছে প্রার্থনা করব যত তাড়াতাড়ি উনি স্বাভাবিক পথ ধরিয়ে পারবেন অন্য অন্যতম নিয়ে যাওয়ার ব্যাপার আছে কি না এখানেই ট্রিটমেন্ট হবে বাইরে ট্রিটমেন্টে আমরা স্যাটিসফাইড উনিও স্যাটিসফাইড আমরাও স্যাটিসফাইড কারণ ইম্প্রুভ করছে কিন্তু এই জায়গাটা জুড়তে গেলে ছ সপ্তাহ কথা মানে মিনিমাম কথা বলতে হবে তারপরে কিন্তু যা আমরা বাঙালিরা খাই ভাত রুটি রুটি মাছ বা অন্যান্য খাওয়া চিপিয়ে খেতে হয় কারণ ওনাকে তো চেবানো খাওয়া উনি পাচ্ছেনও না আর এরা দিচ্ছেনও না সুযোগ লিকুইড খাওয়ার ডক্টর দিচ্ছে তা নাই উনি নিজেও পাচ্ছেন না চিগিয়ে খুব কারণ এখানে যখনই করছেন টেন্ডার করছেন এখানে এখনও খুলে আমি দেখে গেলাম এবং

ফর্টি পার্সেন্ট লোককে লিঙ্ক করা যায়নি আর ওভারঅল থার্টি পার্সেন্ট লিঙ্ক হয়নি পশ্চিমবঙ্গে এখানে যদি আট কোটি ভোটার থাকে দু কোটি চল্লিশ লক্ষ তো লিঙ্ক কি হয় এবারে দু কোটি চল্লিশ লক্ষ ভোটারকে নাম তুলতে গেলে সাফিসিয়েন্ট ডকুমেন্ট জমা দিতে হবে তার মধ্যে যখন ভারতীয় যারা আছে তাদের কোনো সমস্যা হবে না কিন্তু বাংলাদেশের মুসলমানরা নাম তুলতে পারবে না সৌরভ রায়ের বাড়ি নয় বালির সঙ্গে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এই যে ব্যাপকভাবে নদীর ভাঙন নদীর যে পরিবর্তন আমি গত সপ্তাহে যখন এসেছিলাম আমি মাটি গাড়াতে গেছিলাম আপনারা দেখতে সেখানকার সমস্ত নতিপথগুলোই এখানে যত তিস্তা থেকে শুরু করে যত ছোটো নদী আছে সব গতিপথ চেঞ্জ করে দিয়েছে বালি মাফিয়া এবং এরা সমস্ত তৃণমূল কংগ্রেসের লোক এদের সঙ্গে ল্যান্ড ডিপার্টমেন্ট এবং পুলিশের সরাসরি যুক্ত এরা অতএব উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন বালি সিন্ডিকেট বালি মাফিয়া এবং একটা ঘাটের বৈধ ইজারা নিয়ে পঁচিশটা ঘাট চালাচ্ছে ওভারলোডে গাড়ি চালাচ্ছে সব তৃণমূল কংগ্রেসের এবং এই টাকার একটা বড় অংশ কালীঘাটে পৌঁছাচ্ছে এই সিন্ডিকেটকে ভাঙার জন্য ইডি চেষ্টা করছে এবং সেই চেষ্টাটা সম্পূর্ণ হোক এটাই আমি চাইবারাজার গ্রেফতার একজন আমলার ঘটনায় নাকডাকাটা একজন গ্রেপ্তার হলো আপনার আগে না আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই বিষয়টা হচ্ছে এফআইআর নেম যারা ছিল তাদেরকে এর আগে অ্যারেস্ট করেন আজকের অ্যারেস্ট যদি এফআইআর নেম হয়ে থাকে এফআই এ নজনের মধ্যে কিনা না দেখতে হবে কারণ এর আগে যে চারজনকে ধরেছে কমপ্লিটলি আইউ এক হচ্ছে মিডিয়াতে পারসেপশানটাকে ঠিক করার জন্য ইমেজ দ্বিতীয় হচ্ছে এস কমিশন এবং স্পিকার ওম রাজ্য সরকারকে রিপোর্ট দিয়েছিলেন সেইটা থেকে বাঁচার জন্য হার হচ্ছে একজন আদিবাসী সাংসদ বা নেতার গায়ে করেছে যে ছবিটা শুধুমাত্র কমন পিপুলের মধ্যে নয় মেনলি আদিবাসীদের মধ্যেও এর একটা ব্যাপক ব্যাড রিয়াকশান হয়েছে তাই নন এফেয়ার নেম বাইশজনকে তৃণমূলের সঙ্গে কথা বলে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু প্রকৃত যে লোকগুলো রমজান আলী থেকে পিঙ্কি খাতুন থেকে যাদের ছবি আমরা মার্ক করে দিয়েছি যারা এফআইআর এক থেকে নয় আছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি তাই ভগেন মুর্মু মহোদয় বা তার যারা কমপ্লেনার এ তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে গেছে পুলিশ ইনাকশান এবং এনআইএ বা কোনো সেন্ট্রাল এজেন্সির কোর্ট মনিটারিং

জায়গা ছাড়া মূর্খ মুখ্যমন্ত্রী কালকে রাত্রেই আমি সোশ্যাল মিডিয়াতে ম্যানগ্রোভ কোথায় কোথায় চাষ করা যায় বলে দিচ্ছি সুন্দরবন এবং এলাকাতে করা যায় ম্যানগ্রোভ এখানে চাষ হয় না এই না শেখার চেষ্টা করে না জানার চেষ্টা করে উঠে যা আসে তাই বলে আর আপনারাও সেগুলো দেখান এবং আপনাদের কারোর সাহস নেই দু একটা চ্যানেল ছাড়া যে মুখ্যমন্ত্রীর এই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার এতে কী হচ্ছে মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ রাজ্যের বড়ো পোস্টে আছে তিনি এই ধরনের কথা বললে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যারা পড়াশোনা করছেন তাদেরকে বলা হচ্ছে যে লবণাক্ত এলাকায় কী কী গাছ হয় এই মানেটা তো তরাই তরাইডুয়ার্স পাহাড়ি এলাকায় কী কী গাছ হয় পুরো মানেটা এটা বদলে যাচ্ছে এবং এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু কমলমতি ছাত্র ছাত্রীরা যারা কোনো প্রশাসনিক নির্বাচিত প্রতিনিধি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এদেরকে তাদের অনেকেই তারা মান্যতা দেন ইনি বলছেন মানে ঠিক বলছেন ছাটার জন্য এবং যে জনরস তৈরি হয়েছে একেবারে আরামবাগ খানাকুল ঘাটাল থেকে শুরু করে পাহাড় থেকে কুচবিহার পর্যন্ত যে জনরস তৈরি হয়েছে সেই জনরথ থেকে বাঁচার জন্য এই ধরনের কথাবার্তা উনি বলছেন উনি নিজেও জানেন যে এটা অবাস্তব অবান্তর এর সঙ্গে সত্যের সম্পর্ক নেই এবং ওটা এনার ক্ষমতার বাইরে কিন্তু ওনাকে বলতে হচ্ছে যাতে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে উত্তরবঙ্গে যখন এই বিষয়টা ইস্যু হবে তখন উনি বলতে পারবেন আমি তো বলেছিলাম বাঁধ ভেঙে দেব আপনারা আমাকে আবার যেতান আমি বাঁধ ভেঙে ভবানীপুর আসন কখনোই কখনোই তৃণমূলের জন্য সেফ ছিল না আজও কারণ ভবানীপুরে মুসলিম পার্সেন্টেজ হচ্ছে কুড়ি পার্সেন্ট তাও সাতাত্তর নম্বর ওয়ার্ড চেতলা ওই একটা ওয়ার্ডের সতেরো হাজার ভোট লিড নিয়ে মমতা ব্যানার্জি বা তার দল গত লোকসভাতে সাত হাজার আটশো ভোটে জিতেছে এসআইআর পরে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ চলে যাওয়ার পরে সাতাত্তর নম্বর ওয়ার্ডেও লিড পাবে না গত লোকসভা নির্বাচনে আমরা ওখানে আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে লিড পেয়েছি দু সালে দক্ষিণ কলকাতায় বিজেপি যিনি প্রার্থী ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় ওই বিধানসভা থেকে লিড পেয়েছেন স্বাভাবিকভাবে এই সিট ভারতীয় জনতা পার্টির সিট যেই দাঁড়াক ভারতীয় জনতা পার্টি তিনি জিতবেন এখানে মমতা ব্যানার্জি জিতবেন পাহাড়ে নিজেরাই মানে আস্থা আমি নিজের চোখে দেখেছি গত মঙ্গলবার আমি নিজের চোখে দেখে এসেছি পাহাড়ের লোক কি কষ্ট হয়েছে এবং যাদের এই ভূমি ধসে বা মেঘভাঙা বৃষ্টিতে বাড়ি ঘর দুয়ার চলে গেছে তাদের ওই জায়গায় আর পুনর্বাসন সম্ভব নয় সে সরকারি দিক বেসরকারি দিক রাজনৈতিক দলই দিক সাংসদ বিধায়ক জোগাড় করে দিক জিতিয়ে দিক বা কোনো ব্যক্তিই দিক ওইখানে ওদের ঘর করা সম্ভব নয় ওদের যেটা করা উচিত যেটা মুখ্যমন্ত্রী করেছেন বলে আমার জানা নেই ওদের মিনিমাম উকাঠা বা পাঁচ ডিসমিল করে জমি দেওয়া উচিত এবং পাহাড়ে যেহেতু অন্যভাবে ঘর হয় সমতলের মতো বাড়ি ঘর করা যায় না তাদের একটু জায়গা লাগে স্পেস লাগে আর সাথে সাথে এই ঘর বানানোর জন্য এই এক লক্ষ কুড়ি হাজার টাকা স্কিমে হয় না ন্যূনতম কাজ এবং ডিম দিয়ে ঘর বানাতে গেলেও পাঁচ লক্ষ টাকা মিনিমাম এদের দেওয়া উচিত এটা রাজ্য সরকার করতে পারেনি করেনি করবে না ভারতীয় জনতা পার্টিকে আনুন আমরা পাহাড়ের এই দুর্দশাকে স্থায়ী সমাধান করব আমি ওই খাড়া পথে একদম টপে গেছি সৌরণীতে আমি নিজে দেখেছি কি বিপজ্জনকভাবে পাহাড়ের রাস্তাগুলো রয়েছে না আছে ট্রাফিক সেফটি না আছে বিপজ্জনক বাঁক বাঁকগুলোতে যে আমাদের কংক্রিটের যে ব্যারিয়ার থাকে না আছে এবং আমি অন্তত পাঁচটা জায়গা ক্রস করেছি সেদিন যেখানে সদ্য নরম মাটি দেওয়া হয়েছে তা পাহাড়ে রাস্তা এই মুহূর্তে শুধু পর্যটকদের জন্য নয় পাহাড়ের জনগণের জন্য বিপজ্জনক যে বিষয়ে জিটিএ আইটিপিপি কেন্দ্র রাজ্য সরকারের সবাই মিলে এখানকার স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের উচিত এটা করা মুখ্যমন্ত্রী সেই কাজটা করেছেন বলে আমার মনে হয়নি গত পরশু দিন তিনি সাডেন গেছেন মিরিকে একটা রিলিফ ক্যাম্পে আগে থেকে সাজানো গোছানো ছিল রাস্তায় কোনো লোক ছিল না আর গতকাল যে মিটিং অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছেন সেখানে পাহাড়ের এই ভূমিধ্বস যে কোনো সময় মেঘভাঙা বৃষ্টি পায় যে ন্যাচারাল ক্যালামিটি তাকে পাহাড়কে নিয়ে কি করা যায় পাহাড়ের চা বাগান চা শ্রমিকদের নিয়ে কি করা যায় পাহাড়ের পানীয় জল থেকে মিনিমাম হেলথ ইমিউনিটিস নিয়ে কি করা যায় সামনে উইন্টার ফগি সিজন সেখানে কি করা যায় ট্রাফিক সেফটি রোড সেফটি সব কোনো কথা আলোচনা হয়েছে বলে আমার জানা নেই মুখ্যমন্ত্রী যা করতে এসেছেন এক বেড়াতে এসেছেন দুই তিনি নির্বাচনের আগে খুব তৎপরতা দেখাতে এসেছেন পলিটিক্যাল उद्देश्य नहीं तरह भ्रमण ये उद्देश्य तरह राजधर्म पालन दायित्व संविधान प्रदत्त से क्या करते आपको क्या लगता है वोट बैंक पॉलिटिक्स के लिए सिर्फ वो आई है यहाँ पे जो अभी यह वोट नहीं मिलने वाला है उनका वोट बैंक एक ही है मुसलमान बाकी लोग उनको वोट देने वाला नहीं है वो मान के चलिए